শোনো বৌমা, তুমি শহর থেকে এসেছো, শুনেছি তুমি শিক্ষিত বটে। আমাদের এখানে চলতে গেলে শহরের মতো হাবভাব নিয়ে চলতে পারবে না। গ্রামের নিয়মকানুন তোমাকে শিখে নিতে হবে। আমি তো ভাবতে পারিনি কোনোদিন আমার ছেলেকে শহর থেকে বিয়ে দেব। আমার তো ইচ্ছে ছিল গ্রামেরই কোনো একটা মেয়ে বিয়ে দেব, তাহলে ঘরের সব কাজকর্ম সুন্দরভাবে করে দিতে পারবে। সেই তোমাকে আবার শেখাতে হবে আমাকে। আমার ছেলের পছন্দ ছিল বলে তোমাকে করিয়েছি বিয়ে। আচ্ছা বৌমা, তুমি রান্নাঘরে সব কাজ জানো তো?
মা, সব তো পারি না, তবে আমি চেষ্টা করব সবকিছু শিখে নেবার তাড়াতাড়ি। আপনি আমাকে বলে দেবেন, আমি অবশ্যই শিখে নেব।
তা তুমি বাড়িতে ঘুম থেকে কখন উঠতে?
আমি তো সকাল সাতটার দিকেই ঘুম থেকে উঠতাম প্রতিদিন।
কি, সাতটার সময়? আমাদের গ্রামের মানুষ সাতটার সময় অর্ধেক কাজ হয়ে যায়। এই সময় ঘুম থেকে উঠলে হবে না, প্রত্যেক দিন ভোরবেলা চারটার সময় ঘুম থেকে উঠতে হবে। উঠে বাড়ির সব কাজ করে নিতে হবে। প্রথমে বাড়িটা ভালোভাবে ঝাড় দিয়ে মুছতে হবে, বুঝতে পেরেছ? আর তোমাদের শহরের মতো এখানে কোনো গ্যাসের চুলা নেই, এখানে মাটির চুলায় রান্না করতে হবে। ঘরের সব কাজ তোমাকে একাই করতে হবে। এতদিন আমি করে এসেছি, এখন থেকে তুমি করবে। সব কাটাকাটি, ধোয়া, রান্না বান্না সব তোমাকে একা সামলাতে হবে।
ঠিক আছে মা, আমি চেষ্টা করব।
ঠিক আছে, যাও যাও, এখন গিয়ে ঘুমাও, সকালে আবার উঠতে হবে। আমার সব জানা আছে শহরের মেয়েরা কতটুকু কাজ করতে পারে। এরা সবাই একদম আকর্মা। আমার তো একদম পছন্দই ছিল না এই মেয়েকে বিয়ে করানোর। শহরের মেয়ে মানেই বাদর হয়।
কুসুম, তুমি মন খারাপ করো না মার কথাতে। আসলে মা তো আমাদের বিয়েতে রাজি ছিল না, তার জন্য এরকম কড়া কড়া কথা বলেছে। মা যেরকম যেরকম বলে তুমি সেরকম কাজগুলি করার চেষ্টা করো।
না না, আমি মন খারাপ করিনি। মা আমাদের ভালোর জন্যই বলেছে সব কাজ শিখে নিতে। আমি চেষ্টা করব কাল থেকে সবকিছু করার। কুসুমের স্বামী ওর মাকে কোনোদিনই কিছু বলতো না, শুধু কুসুমকেই বুঝাতো। আর সে এই অন্যায় দেখেও কিছু বলতো না। এভাবে দিন যেতেই থাকে। কুসুমের স্বামী অফিস চলে গেলে তখন কুসুমের শাশুড়ি কুসুমের সঙ্গে অনেক অত্যাচার করে এবং কুসুমকে মুখ বুজে সবকিছু সহ্য করতে হয়। গ্রামের প্রতিবেশীরা কুসুমকে দেখে মাঝে মধ্যে তার জন্য মায়া করত। একদিন পাড়ার এক বৌদি বলল, কুসুম, তুমি সব কাজ একা করো? তোমার শাশুড়ি মা তোমাকে একটুও সাহায্য করে না? তেমন কিছু না দিদি, আমি একাই করতে পারি। একা একা করলেই তো আমি শিখতে পারবো, তার জন্য একা করি, কারোর সাহায্য নেই না। আরে কুসুম, তুমি না বললেও আমরা জানি তোমার শাশুড়ি মা কিরকম। তোমার শাশুড়ি মা যে তোমাকে জোর করিয়ে এসব এত অত্যাচার করে কাজ করানোর জন্য, আমরা সব জানি। তোমাকে দেখে অনেক কষ্ট হয় আমাদের। তবে তোমার শাশুড়ি মাকে বলার মতো সাহসও কারণ নেই। তোমার শাশুড়ি মা তো একটু ঝগড়াটে মানুষ, কিছু বলার ক্ষমতা আমারও নেই। কি করবে বলো, তোমার ভাগ্যটাই যে খারাপ। তবে তোমার স্বামী যদি তোমার পাশে থাকে তাহলে তুমি একটু সুখের মুখ দেখবে। কি করবে বলো দিদি, আমার কপালে মনে হয় সুখ নেই, তার জন্যই এমন হয়েছে। হ্যাঁ, আমরা তো দেখছি যত দিন যাচ্ছে তত যেমন অত্যাচার বেড়েই যাচ্ছে তোমার উপর। আমি যা কিছুই করতে যাই না কেন সব কিছুতেই যেমন আমার দোষ রয়েছে। প্রতিদিন খাবার রান্না করলে বলে একদিন নুন কম, তেল কম, মশলা কম, এরকম বলে। আবার পরের দিন বলে নুন বেশি, তেল বেশি। কি করবো বলো তো? এই গরমেও চুলার মধ্যে রান্না করতে বাধ্য করা হয় আমাকে। গ্যাস থাকা সত্ত্বেও আমাকে গ্যাসের মধ্যে রান্না করতে দেয় না, তবুও তো আমি কিছু বলি না। আচ্ছা দিদি, আমি এখন যাই, পরে যদি মা দেখে আমি তোমার সঙ্গে গল্প করছি কাজ ফেলে, তখন আবার অশান্তি শুরু করে দেবে আমার সঙ্গে। আমি যাই। ঠিক আছে কুসুম, তুমি যাও, তোমার আর অশান্তি বাড়িয়ে লাভ নেই, এমনিতেই অনেক সমস্যা তোমার জীবনে। আচ্ছা, পরে আবার একদিন কথা হবে। কুসুম একদিন কাজ করতে করতে গরমের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেল। তখন তার শাশুড়ি বলল,
এ নাটক করছে, এসব আমার সব জানা আছে। নাটক ছাড়া আর কিছুই হতে পারে না। কই, আমি তো কখনো অজ্ঞান হয়ে পড়ে যাইনি। এসব শহরে বউদের চাল, সব আমি বুঝতে পারি। অজ্ঞান হয়ে পড়ে থাকলে তো আর ঘরের কাজ করতে হবে না, তার জন্য এরকম করছে। আমার ছেলেটাই বুঝতে পারে না এসব বউদের চাল। একটু কি অজ্ঞান হলো না হলো, আমার ছেলেটা চলে গেছে ডাক্তার আনতে।
কুসুমের স্বামী তখন ডাক্তার ডেকে আনলো বাড়িতে এবং ডাক্তার বলল কুসুমকে স্যালাইন দিতে হবে। ডাক্তার আরো বলল যে,
এত গরমে এরকম পরিশ্রম তুমি করবে না, তোমার একটু বিশ্রাম দরকার। তোমার শরীরের অবস্থা দেখেছো তো কি হয়েছে? খাওয়া দাওয়া কি করো না তুমি ঠিক মতো? এখন থেকে রেস্ট করবে, এত পরিশ্রম করবে না। এত কাজ কিসের তোমার?
সাবধানে থাকবে, আজ তো বড় বিপদ হয়ে যেতে পারতো। ঠিক সময়ে আমি আসলাম, তার জন্য তুমি রক্ষা পেয়েছো। আর আমি যে ওষুধগুলি দিয়ে দিয়েছি সেগুলি খাবে, ভালোভাবে খাওয়া দাওয়া করবে।
আচ্ছা ডাক্তারবাবু, আমরা কি আমাদের বৌমাকে না খাইয়ে রাখি নাকি? আর বাড়িঘরের তো একটু কাজকর্ম করতেই হবে। আপনি যে বলছেন এত কাজ, একটু একটু না করলে কিভাবে হবে? কই আমাদের সময় তো এত কিছু ছিল না। আমাদের এতগুলো বাচ্চা সামলে গরুর ঘাস পর্যন্ত কেটেছি, কখনো তো আমরা অজ্ঞান হয়ে পড়ে যাইনি। এসব নাটক দেখিনি আগে।
তখন কুসুমের স্বামী তার মায়ের সামনে প্রতিবাদ করার সাহস পায় না, আর কুসুমের চোখ জলে একদম ভিজে যায়। একদিন সকালে চায়ের কাপ হাত থেকে পড়ে যায় কুসুমের, তখন কাপটা ভেঙে যায়। আর তখনই কুসুমের শাশুড়ি চিৎকার করে বলে উঠল,
এই তো দিলে তো কাপটা ভেঙে। কাপটা কি কিনে আনতে টাকা লাগে না? আমার ছেলের রোজগারে খাচ্ছ তো, তার জন্য বুঝতে পারছো না। দেখে শুনে কাজ করতে পারো না? কই আমরা তো কাজ করতাম, একটা জিনিসও তো ভাঙতাম না। এই জন্যই বলি শহরের মেয়ে মানেই অপদার্থ হয় এরা। আমার ছেলে যে কি করলো, ভালো মেয়ে আর পাইনি যেমন, এই মেয়েকেই বিয়ে করতে হলো।
কুসুম এবার আর থেমে থাকলো না। সেও তখন বলল, মা আমি তো চেষ্টা করছি, কিন্তু আমি তো রোবট নই। দিনের পর দিন আপনার অপমান আমি যে আর সহ্য করতে পারছি না। তখন কুসুমের শাশুড়ি মুখটা গম্ভীর করে রাখল। সন্ধ্যায় যখন কুসুমের স্বামী বাড়িতে ফিরল, তখন এসে দেখে কুসুম চুপচাপ ব্যাগ গুছাতে লাগলো।
কুসুম, তুমি কি কোথাও যাচ্ছ নাকি?
হ্যাঁ, আমি বাড়ি চলে যাচ্ছি। এই সংসারে আমার জায়গা নেই, আমি বুঝতে পেরেছি। আমাকে যা বলবে আমি সব কাজ করতে পারি, আমি দিন রাত খাটতে পারি, তবে আমি অপমান সহ্য করতে পারবো না আর। তোমার সামনে তোমার মা আমাকে দিন রাত অপমান করে যাচ্ছে, তুমি দেখতে পেয়েও কিছু বলো না। শুধু আমাকেই বলো প্রত্যেকদিন যে মেনে নিতে। আমি আর কত মেনে নেব? তুমিও তো পারো তোমার মাকে একটু বুঝাতে এরকম না করার জন্য। কই বলো না তো।
কুসুম, তুমি যেও না, আমার সত্যিই ভুল হয়ে গেছে। আমার এই জিনিসটা আগেই ভাবা উচিত ছিল, মাকে বোঝানো দরকার ছিল, কিন্তু আমি বুঝাইনি। আমি শুধু তোমাকেই বুঝিয়ে গেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি এখন আমার মাকেই বুঝাবো। তোমার সঙ্গে ভুল হচ্ছে দেখেও আমি কিছু বলিনি, ভেবেছি ঠিক হয়ে যাবে, কিন্তু এই সমস্যা তো ঠিক হলোই না, উল্টো বেড়ে গেল। আমি এখনই মাকে বুঝাবো, তুমি যেও না প্লিজ।
মা, তুমি যেটা কুসুমের সঙ্গে দিনের পর দিন আচরণ করছো সেটা কিন্তু ঠিক নয়। তুমি এরকম আচরণ করার ফলে আমার বউ আজ বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর জন্য কিন্তু তুমিই একমাত্র দায়ী। তুমি আমার সংসারটা ভেঙে দিতে চাইছো নাকি মা?
আমি আবার তোর সংসার কোথায় ভাঙলাম?
তুমি যে এরকম আচরণ করছো এতে কি আমার সংসার টিকবে বলে তোমার মনে হয়? আজ কুসুম চলে যাবে বলছে বাড়িতে। ও বলছে তোমার আর এত অপমান ও সহ্য করতে পারবে না। আজ আমি ওকে ফেরাবো না, যাওয়ার জন্য মানাও করব না। মানা করলে তুমি নিজে গিয়ে ওর কাছে ক্ষমা চেয়ে মানা করবে ওকে না যাওয়ার জন্য। তুমি যদি নিজের ভুল বুঝতে পারো তবেই গিয়ে বলো ওকে। তোমার মেয়ের সঙ্গে তোমার মেয়ের শাশুড়ি যদি এরকম আচরণ করত তখন কি তোমার ভালো লাগতো বলো তো? কুসুম যদি বাড়িতে গিয়ে বলে তুমি ওর সঙ্গে এরকম আচরণ করছে, কুসুমের মা বাবা তোমাকে কি কখনো ক্ষমা করবে? কুসুম তো করবেই না, ওর মা বাবাও পারবে না, আর তখন আমিও পারবো না।
বাবা, এরকম বলিস না। আমি তো কুসুমকে ঘরের কাজ শেখানোর চেষ্টা করছিলাম, ও সেটাকে এরকম ভাববে আমি তো বুঝতে পারিনি।
কাজ শেখানোর চেষ্টা করছিলে সেটা ভালো কথা, কিন্তু এরকম অপমান করে তো কাজ শেখানো যায় না। তুমি তো সুন্দরভাবেও বলে করাতে পারতে ওকে। ও তো বলছে করবে, ও তো কোনোদিন মানা করেনি যে করবে না।
বাবা, আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। আমি এখনই কুসুমের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেব। আমার এরকম ভুল আর হবে না। মা কুসুম, তুমি নাকি ব্যাগ গুছাচ্ছ? ব্যাগপত্র রাখো। মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি আর এরকম আচরণ তোমার সঙ্গে করব না। তোমাকে কিছু শেখাতে হলে সুন্দরভাবে হাতে ধরিয়ে শেখাবো। তুমি সত্যি আমার ছেলের উপযুক্ত বৌমা, কিন্তু আমি তা কোনোদিনই স্বীকার করিনি, শুধু নিজের রাগটাকেই সামনে রেখেছিলাম। আমাকে ক্ষমা করে দিও।
আপনি বুঝতে পেরেছেন সেটাই অনেক বেশি। আমি তো চাইছিলাম আমরা সবাই মিলে যাতে সুন্দরভাবে সংসারটা করতে পারি। আমি এটাই সবসময় চেয়েছিলাম। আমি কখনোই চলে যেতে চাইনি। চলে যাওয়ার ইচ্ছে থাকলে আরো আগেই চলে যেতে পারতাম, কিন্তু আমি সহ্য করে গেছি।
মা, এখন থেকে আমরা সুন্দরভাবে থাকবো, আর কোনো সমস্যা হবে না।
এখন তো তাহলে সব সমস্যা মিটেই গেল। ঠিক আছে মা, আমি তাহলে এখন বাজার থেকে একটু আসি, চপ নিয়ে আসি, আর তোমরা চা বানাও। বাড়িতে এসে চা দিয়ে মুড়ি আর চপ খাবো।